সুখবর, মা হতে চলেছে অভিনেত্রী Tiyasha Lepcha. তবে তার সন্তানের বাবাকে নেট দুনিয়া ভাইরাল। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মা হতে চলেছেন বাংলা মিডিয়াম ধারাবাহিকের নায়িকা অভিনেত্রী তিয়াশা রায়। হইচই নেট দুনিয়ায়। শোভন রায়ের সঙ্গে ডিভোর্স হয়েছে অনেক আগেই, তারপর আচমকাই অভিনেত্রীর প্রেগনেন্ট হওয়ার খবর চারদিকে ছড়িয়ে পড়েছে। আসলে জল্পনা শুরু হয়েছে একটা ভিডিওকে কেন্দ্র করে। বাংলা মিডিয়াম ধারাবাহিকের ভিকি ওরফে অভিনেতা Neel Bhattacharya এর সঙ্গে একটি রিলস ভিডিও বানিয়েছে তিয়াশা। আর ভিডিওতে হলুদ সালোয়ার কামিজে ধরা দিলেন ছোট পর্দার শ্যামা। তবে রিলসের মধ্যে নেটিজনদের চোখ যায় তিয়াশার স্ফুদয়ে। আর তারপরই নেটিজনরা বলছে তিয়াশার বেবি পাম্প স্পষ্ট ফুটে উঠেছে। অনেকে প্রশ্ন ছুড়ে দিয়েছে, আপনি কি প্রেগনেন্ট? আপনার সন্তানের মা কে? যদিও অভিনেত্রী তিয়াশা সম্প্রতি জানিয়েছে অভিনেত্রী প্রেগনেন্ট না, তার পেটটা নাকি একটু ফুলে গিয়েছে, অভিনেত্রী নাকি মোটা হওয়ার কারণেই এমনটা ঘটেছে। তো বন্ধুরা, এই বিষয়টা নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। আর সিরিয়াল জগতের সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।